ধর্মেন্দ্রের আসল নাম ছিল ধারম সিং দেওয়াল। তিনি ৮ ডিসেম্বর ১৯৩৫-এ জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাব রাজ্যের লুধিয়ানা জেলার নসরালি গ্রাম বা সানেওয়াল নসরালি গ্রামের একটি সাধারণ শিখ জাত পরিবারে। তার পিতা ছিলেন কেবাল কৃষ্ণা বা কিষান সিং, ডিপেন্ডিং অন সোর্স, এবং মাতা সতবন্ত কৌর। পিতা গ্রামের স্কুলের শিক্ষক ছিলেন। ধর্মেন্দ্রের শৈশব কাটে গ্রামে। পরে তিনি স্কুলে পড়াশোনা করেছিলেন ফগোয়ারা, পুরনো ধাঁচে ফগোয়ারা এর লালটন কালান স্কুলে এবং পরবর্তীতে রামগাড়িয়া কলেজ ফগোয়ায় মধ্যম বা ইন্টারমিডিয়েট স্তর পর্যন্ত পড়াশোনা করেছিলেন। পড়াশোনায় খুব ভালো ছিলেন না, ১২তম শ্রেণীর পর পড়াশোনা ছেড়ে দেন, কিন্তু নাটক ও অভিনয়ের প্রতি ঝোঁক ছিল। সফর সিনেমায় অভিষেক ও শুরুর দিনগুলো। ১৯৫০-এর দশকের শেষ দিকে একটি ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি জয়ী হন। এই জয়ই পরবর্তীতে তাকে মুম্বাই, তৎকালীন বোম্বে নিয়ে আসে। যদিও প্রথম নির্বাচিত চলচ্চিত্র তৈরি হয়নি, কিন্তু এই সুযোগটাই তার ফিল্ম জগতে প্রবেশের পথ খুলে দেয়। ১৯৬০ সালে তিনি আত্মপ্রকাশ করেন দিল ভি তেরা হাম ভি তেরে চলচ্চিত্রে। এটি ছিল তার প্রথম ফিল্ম। প্রথম দিকে ১৯৬০-এর দশকে তিনি বেশিরভাগ সময় ছিলেন রোম্যান্টিক ও নায়ক চরিত্রে, প্রেমমূলক এবং সাধারণ হিন্দি ছবিতে অভিনয় করে। হি ম্যান অফ বলিউড এবং সাফল্যের শীর্ষে। ১৯৬৬ সালের ফুল আর পাথর ছিল প্রথম মারামারির ছবি, যেখানে তিনি একক নায়ক। এই ছবি তাকে হি ম্যান, মারপ্যাচ, অ্যাকশন এবং পুরুষত্বের ছাপ হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর ১৯৬০-এর শেষ ও ১৯৭০-এর দশকে তিনি নিজের স্বরূপ গড়ে তুললেন, মুখ্য নায়ক, হিট ছবি, জনপ্রিয় হিরো। এই সময় তিনি প্রেম, অ্যাকশন, থ্রিলার বিভিন্ন ধরনের ছবিতে কাজ করেছেন। তার অভিনীত চলচ্চিত্রগুলির মধ্যে এমন বহু ছিল যা বাংলা, হিন্দি ভাষাভাষী দর্শকের মাঝেও জনপ্রিয়। এমনকি বলিউডের সর্বাধিক সংখ্যক হিট চলচ্চিত্র, ৭৪টি হিট ও ৭টি ব্লকবাস্টার বা সুপারহিট সহ এমন একটি রেকর্ড ছিল তার দখলে। তিনি শুধু হিরো নন, বরং লোক হিরো, সাধারণ মানুষের হিরো, গ্রামীণ পটভূমির ছেলে চরিত্র হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তার মার্জিত বলিক স্টাইল, সাধারণ পটভূমি, হিন্দি উর্দু ভাষাভাষী অন্দর, তারুণ্য, কঠোর পরিশ্রম সবকিছু মিলিয়ে তিনি একটি সাধারণ থেকে সাফল্যের গল্প হয়ে উঠেছিলেন। চরম জনপ্রিয়তা ও সেরা চলচ্চিত্র। ১৯৬০ থেকে ১৯৮০-র দশক, এই সময়কাল ছিল ধর্মেন্দ্রের ক্যারিয়ারের সোনালী যুগ। তিনি বহু সুপারহিট ছবি দিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য শোলে, সীতা ওর গীতা, ধরমবীর এবং আরও অনেক। তার অভিনয়, বলিক দৃষ্টিভঙ্গি, স্টাইল সব মিলিয়ে তিনি শুধু হিরো নন, স্টারের তালিকায় একটি নতুন ছাপ তৈরি করেছিলেন। ১৯৯০-এর পর থেকে যখন তিনি বয়স্ক হলেন, তবুও তিনি থেমে যাননি। চরিত্র ভূমিকা, অতিথি ভূমিকাগুলিতে অভিনয় করে বহু প্রশংসা পেলেন। ব্যক্তিগত জীবন, পরিবার, সংসার সম্পর্ক।
ধর্মেন্দ্রের প্রথম বিয়ে হয় প্রাথমিক স্তরেই প্রকাশ কৌরের সঙ্গে। এটি ছিল তার প্রথম পরিবার। পরে তিনি বলিউড অভিনেত্রী হেমা মালিনী, এই অভিনেত্রীর সঙ্গে দীর্ঘ অনস্ক্রিন জুটি ও বন্ধুত্বর পর 1980 সালে বিবাহ করেন। বিচার বিভল, যদিও তার প্রথম বিয়ে ছিল প্রকাশ কৌরের সঙ্গে। তার মোট 6 সন্তান, 2 ছেলে, 4 মেয়ে। তার ছেলে সানি দেওল এবং ববি দেওল, যারা পরে নিজেরাও বলিউডে সুপরিচিত, আর মেয়েরা পরবর্তী প্রজন্ম। পুরো পরিবার ও দেওল পরিবার মানে তার ডাইনেস্টি পরবর্তীতে বলিউডে প্রভাব ফেলেছে। সন্তান, নাতি নাতনিরাও কিছু চলচ্চিত্রে জড়ায়। অন্যান্য কাজ, প্রযোজক এবং রাজনীতিতে। ধর্মেন্দ্র শুধু অভিনেতা নন, তিনি ছিলেন প্রযোজকও। সমাজ ও সিনেমার দুটো দিকেই তার আগ্রহ ছিল। এছাড়া 2004 সালে তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি এর টিকিটে রাজনীতি করেন। তিনি রাজস্থানের বিকানির এলাকা থেকে নির্বাচিত হয়ে 15তম লোকসভার সাংসদ হিসেবে 2004-2009 মেয়াদে কাজ করেছিলেন। তার এই গ্রহণযোগ্যতা দেখিয়েছে তিনি কেবল সিনেমার নায়ক নন, সমাজ, রাজনীতি, মানুষ, সংস্কৃতি সবখানেই ছিল তার প্রভাব। পুরস্কার ও স্বীকৃতি। 1997 সালে তাকে দেওয়া হয় Filmfare life time achievement award, বলিউডে তার বিভিন্ন বছরের অবদানকে সম্মান জানিয়ে। 2012 সালে তিনি পান পদ্মভূষণ, ভারতের অন্যতম উচ্চস্থ নাগরিক সম্মান। তার 60 বছরেরও বেশি সিনেমা জীবন, 300+ চলচ্চিত্র, 74টি হিট, বহু ব্লকবাস্টার, সব মিলিয়ে তিনি বলিউডের এক লেজেন্ড। শেষ দিন ও মৃত্যু, শিল্পে তার প্রভাব। সম্প্রতি খবর পাওয়া যায় যে 2025 সালের 24শে নভেম্বর ধর্মেন্দ্র মারা গেছেন। বয়স ছিল 89। কিছু সময় ধরে তিনি বয়সজনিত স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, শ্বাসকষ্ট ছিল। মুম্বাইয়ের একটি হাসপাতালে ব্রিচ ক্যান্ডিতে ভর্তি ছিলেন। তার মৃত্যুতে গোটা বলিউড ও ভারত, দেশ বিদেশে শোক ও শ্রদ্ধা। অনেকে বলছেন এর যুগের অবসান, কিন্তু তার কাজ, তার সিনেমা, তার স্টাইল, তার ব্যক্তিত্ব সবই বেঁচে থাকবে। নতুন প্রজন্ম, দর্শক, আগামী অভিনেতাদের জন্য তিনি প্রেরণা। ব্যতিক্রম, মানুষের জন্য তিনি যেমন ছিলেন। ধর্মেন্দ্র একজন স্টার হলেও তিনি সাধারণ মানুষের বন্ধু ছিলেন। তার বডি ভাষা, সহজ ছাপ, সাধারণ পটভূমি যেন ভুলে যাওয়া যায় না। সেই সহজ সরলতা আকর্ষণীয় ছিল। তিনি রোম্যান্স, অ্যাকশন, কমেডি সব ধরেই সফল হয়েছিলেন। অর্থাৎ কম্প্রোমাইজ করেননি, প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। নিজের পরিবার, বংশ, সন্তানদের প্রতি দায়িত্ববোধ। অনেকে বলতেন দারুণ পিতা, দারুণ মানুষ। তিনি ব্যক্তিগত জীবনে চমৎকার সাম্য বজায় রেখেছেন। ধর্মেন্দ্র হলেন এমন একজন ব্যক্তি যিনি সাধারণ গ্রামীণ পটভূমি থেকে উঠে এসে করেছিলেন বলিউডের হি ম্যান। অভিনয়, জনপ্রিয়তা, জনপ্রিয় ছবি, মানুষের হৃদয়ে জায়গা, সবকিছুতেই। মাত্র প্রথম ফিল্ম থেকে শুরু করে 60 বছরের ক্যারিয়ার, 300+ ছবিতে অভিনয়, কোটি কোটি মানুষের ভালোবাসা, এই যে জীবন, এটি শুধু ব্যক্তিগত নয়, সামাজিক ইতিহাস।
তার মতো মানুষ আর কমই আসে, যে পরিশ্রম, প্রতিশ্রুতি, সততা এবং বাণিজ্যিক সাফল্য একসঙ্গে অর্জন করতে পারে। তার মৃত্যু হয়তো এই দুনিয়া থেকে, কিন্তু তার কাজ, তার সিনেমা, ছবি, স্মৃতি, মূল্যবোধ সবই অমর।